দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের দু তারিখ, কলম্বিয়ার একটি ছোট্ট শহর বুগা, সেখানের বাসিন্দারা হঠাৎই দেখলেন আকাশে জিগজ্যাগ করে উড়ে যাচ্ছে একটি আলোর বল। তারপর সেটা পাওয়ার লাইনে ধাক্কা খেয়ে মাটিতে এসে পড়ল। কি এটা, কোথা থেকে এলো? স্থানীয় মানুষ প্রবল উৎসাহে ছুটে এলেন গোলকটির কাছে। দেখা গেল এই ধাতুর বলটি যেখানে নেমেছে সেখানের সব ঘাস মরে গেছে। সবাই এটার ভিডিও করতে শুরু করলেন, সোশ্যাল মিডিয়া ভরে গেল, আর তা মুহূর্তে ভাইরালও হয়ে গেল। বুগা শহরের নামে এই গোলকটির নাম হয়ে গেল বুগা স্ফিয়ার। পরে এই রহস্যময় গোলকটি পাঠানো হলো মেক্সিকোর বিজ্ঞানীদের কাছে। আর এই চকচকে ধাতব গোলকটি এখন বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিয়েছে। প্রশ্ন উঠে গেছে, এটা কি ভিন গ্রহ থেকে এসেছে, নাকি এটা কোনো প্রাচীন সভ্যতার হারানো প্রযুক্তি, নাকি মানুষেরই তৈরি কোনো শিল্পকর্ম? আজকের এই এপিসোডটি এই বুগা স্ফিয়ারের রহস্যময় খবর নিয়ে, যা কয়েক মাস ধরে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে এসে এই রহস্য আরো গভীর হয়েছে। নতুন অনুসন্ধানে পাওয়া যাচ্ছে আরো অবাক করা তথ্য, আর তাতে বাড়ছে বিতর্ক। এই ভিডিওতে আমি আপনাদের সামনে সংক্ষেপে এই রহস্য জানাবার চেষ্টা করব। বিজ্ঞানীদের অনুসন্ধান থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার আলোচনা, বিরুদ্ধ যুক্তি এবং সম্ভাব্য প্রভাব সবকিছু নিয়েই আলোচনা করব। এর জন্য আপনাকে মাত্র কয়েকটা মিনিট সময় দিতে হবে। চলুন শুরু করি বুগা স্ফিয়ারের রোমাঞ্চকর যাত্রায়, যা আপনাকে অবাক করে দেবে। নমস্কার সবাইকে, আমার এই ভিন্ন স্বাদের নতুন চ্যানেলে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমেই আপনাদের জানাই কি এই বুগা স্ফিয়ার। এটা দেখতে একেবারে একটা সাধারণ ধাতব বলের মতো, কিন্তু কাছে গেলে বোঝা যায় কতটা অসাধারণ এই ধাতব গোলকটি। বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন এর ওজন সময়ে সময়ে পাল্টে যাচ্ছে। এর ব্যাস প্রায় আট ইঞ্চি। ওজন শুরুতে ছিল ষোলো পাউন্ড, কিন্তু সময়ের সাথে সাথে এর ওজন বাড়ছে। কিছুদিন আগে এর ওজন ছিল কুড়ি পাউন্ড, আর এখন তা আরো বেড়ে বাইশ পাউন্ড হয়ে গেছে। এটা কি নিজে থেকে ওজন বাড়াচ্ছে, মানে বড় হচ্ছে? দেখো আমি বাড়ছি মামি।
যেখানে এটা পড়েছে সেখানকার ঘাস এবং অন্যান্য কীটপতঙ্গ সম্পূর্ণ মরে গেছে। বিজ্ঞানীরা বলছেন এখানে যেন কোনো অদৃশ্য শক্তি কাজ করেছে, যা ওই এলাকার সমস্ত আর্দ্রতা শুষে নিয়েছে। অথচ এর থেকে কোনো রেডিয়েশনের বিকিরণও পাওয়া যায়নি। তাহলে এটা কি করে হলো? মনে করা হচ্ছে একটি স্ট্রং ডেকেইং অ্যানোডাইজ ফিল্ড এর জন্য দায়ী। কিন্তু বুগা স্ফিয়ার আরো অদ্ভুত সমস্ত ফিচার নিয়ে আমাদের সামনে রয়েছে, কারণ এটা শুধু নানা প্রতিক্রিয়াই দেখাচ্ছে না, বরং নিজস্ব শক্তি উৎপন্ন করছে এবং এর খুব কাছে গেলে লোকেরা একরকম অসুস্থতা অনুভব করছেন। বুগা স্ফিয়ার কিরকম দেখতে? এর বাইরের দিকটা চকচকে ধাতুর মতো, কিন্তু এর ভেতরে একটা জটিল জগৎ লুকিয়ে আছে। এক্স রে স্ক্যান করে বিজ্ঞানীরা দেখেছেন এর ভিতরে ফাইবার অপটিকের মতো তারের জাল রয়েছে, যা সিগন্যাল পাঠাতে এবং গ্রহণ করতে পারে। এর কেন্দ্রে একটি নিউক্লিয়াস বা চিপ রয়েছে, আর চারপাশে আঠেরোটি মাইক্রোস্ফিয়ার এবং তিনটি স্তরের ধাতুর মতো উপাদান রয়েছে। বুগা স্ফিয়ার আরো একটি কারণে অসামান্য, সেটা হলো এতে কোনো ওয়েল্ডিং বা জয়েন্ট নেই, যা মানুষের তৈরি যে কোনো গোলকের সঙ্গে একেবারেই মেলে না, আর এটির গোলাকৃতিও একেবারে নিখুঁত। তাহলে কিভাবে এটা তৈরি করা হলো? আরো অদ্ভুত হলো এর শক্তি উৎপাদন। এটি একটি স্থির হান্ড্রেড ওয়াট কুলিং এফেক্ট তৈরি করতে পারে এবং আরো একটি নতুন তথ্য অনুসারে এটি নিজের ইনার্শিয়া এইটি ওয়ান পার্সেন্ট কমাতে পারে। এই স্ফিয়ারের উপর কিছু চিহ্ন লেখা রয়েছে যা সম্পর্কে কারো কোনো ধারণাই নেই। কোয়ান্টাম কম্পিউটার দিয়ে এটাকে ডিকোড করার চেষ্টা করেছেন বিজ্ঞানীরা। তাতে জানা যাচ্ছে এতে লেখা হতে পারে the origin of birth through union and এনার্জির মতো বাক্য। তবে এটা কি ঠিক? এটা কি কোনো বার্তা? আরও আশ্চর্যজনক, ইউনিভার্সিটি অফ জর্জিয়ার কার্বন ফোরটিন টেস্টে এর পলিমার বারো হাজার পাঁচশো ষাট বছরের পুরনো বলে প্রমাণিত হয়েছে, মানে আমাদের মানব সভ্যতার অনেক অনেক আগের। মেক্সিকোর ন্যাশনাল অটোনমাস ইউনিভার্সিটির বিজ্ঞানীরা এটি পরীক্ষা করার পরে এই সমস্ত তথ্য সবার সামনে এনেছেন। এমআইটির ফিজিসিস্টরাও এটা পরীক্ষা করেছেন, তারাও এটা সম্পর্কে বিশেষ কিছু জানাতে পারেননি। নাসার অ্যানালিসিসও বলছে এটা রিয়েল, কিন্তু রিয়েলিটি পুরোপুরি এর ব্যাখ্যা করতে পারছে না। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে মেক্সিকোর ইনস্টিটিউটো পলিটেকনিকো ন্যাশনাল, সংক্ষেপে যার নাম আইপিএন, তারা এর উপর একটি এক্সপেরিমেন্ট চালায়। তারা জানিয়েছে স্ফিয়ারটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি বা সংস্কৃত কিছু মন্ত্রে সাড়া দিচ্ছে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে সংস্কৃত প্রাচীন কিছু মন্ত্র বললে স্ফিয়ারে একটা কম্পন দেখা দিচ্ছে এবং এর শক্তি তীব্র হচ্ছে।
তাহলে এটা কি কোনো কমিউনিকেশন ডিভাইস? প্রাচীন এরিয়ান মাইথোলজির সঙ্গে এর কি কোনো যোগ রয়েছে? এই প্রতিক্রিয়ার কথা যদি সত্যি হয়, তাহলে এটি প্রাচীন জ্ঞান এবং ভিন গ্রহের একটি মিলনের সম্ভাবনার কিন্তু ইঙ্গিত দিচ্ছে। কিন্তু সত্যিই কি তাই? তবে এই বিষয়টি এখনো প্রমাণিত হয়নি বলেই অনেকে জানিয়েছেন। এই বুগা স্ফিয়ার নিয়ে বিশ্বজুড়ে অনেক তত্ত্ব চালু হয়েছে। কেউ বলছেন এটা ভিন গ্রহে তৈরি, যা গ্র্যাভিটি ম্যানিপুলেট করে এবং ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে পারে। অনেকে বলছেন এটা হারিয়ে যাওয়া কোনো প্রযুক্তি বা লস্ট টেকনোলজি, যা বারো হাজার পাঁচশো বছর আগের কোনো সভ্যতার। গ্রাহাম হ্যানককের অনুরাগীরা বলছেন এটা প্রমাণ করে যে এলিয়েন বা ভিন গ্রহের প্রাণীরা এখানে ছিল বা তাদের সঙ্গে আমাদের গ্রহের কোনো যোগাযোগ ছিল। তবে এই বুগা স্ফিয়ার নিয়ে বিতর্ক যেমন আছে, তেমন আছে নানা সন্দেহ। এটা সত্যি নাকি একেবারে মিথ্যে? বিজ্ঞানী ডক্টর জুলিয়া মসব্রিজ বলেছেন এটা কুল আর্ট প্রজেক্টের মতো এবং মানুষেরই তৈরি। অনেকে বলছেন এটা কোনো স্যাটেলাইট বা রকেটের অংশও হতে পারে। তবে দু হাজার পঁচিশ সালের শেষে এটিকে বছরের অন্যতম আনসলভড মিস্ট্রিজ বা অজানা রহস্যের একটি বলে উল্লেখ করা হয়েছে। এলন মাস্কের মতো লোকেরাও এটিকে নিয়ে আলোচনা করছেন, কিন্তু কারো কাছে কোনো স্পষ্ট উত্তর নেই। যদি বুগা স্ফিয়ার ভিন গ্রহের বলে প্রমাণিত হয়, তাহলে এটা মানুষের ভাবনা চিন্তাটাই পুরোপুরি বদলে দেবে। এটি নতুন এনার্জি সোর্স বা শক্তির উৎস এবং গ্রাভিটি কন্ট্রোলের দরজাও খুলে দিতে পারে। কিন্তু যদি মিথ্যে হয়, তাহলে এটি মিডিয়া হাইপের একটি চরম উদাহরণ হয়েই থাকবে। বুগা স্ফিয়ার তাই এখন বিজ্ঞান, কল্পনা এবং বিতর্কের মাঝামাঝি একটা বস্তু। ভবিষ্যতে কি এর আরও রহস্য উন্মোচিত হতে পারে? আপনি কি মনে করেন, এটি কি এলিয়েনের চিহ্ন নাকি শুধু একটা রহস্য? অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।